নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার খাস খবর। আজ রাজ্য জুড়েই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণবঙ্গের চার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রাজ্য জুড়ে। ভারী বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। আজ ও আগামীকাল অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের চার জেলায়। অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রবিবার থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পূর্ব পশ্চিম অক্ষরেখায় ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত পর্যন্ত এই অক্ষরেখা। এর প্রভাবে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া, কলকাতা ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। কলকাতা হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত উত্তরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় এর প্রভাবে আগামী 24 ঘন্টায় একটি নিম্নচাপ এলাকায় তৈরি হতে পারে, যার প্রভাবে বঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।